One two, three, four, five, six, seven, eight, nine, ten পর্যন্ত গুইনা ফেলছি।
আরিয়ানা, নাচো নাচো।
হ্যাঁ মা, বাসা তাই ফোন আইয়া ফোন দিব ন।
Wow, wow.
না, আস্তাই রেখে দে, আস্তা রেখে দে, খালি আস্তাই রেখে দে, ডেডু ভাঙ্গে না।
Wow, wow, wow.
না না না, এটা ডেডু ভাঙ্গে না, এটা ইয়া করে ওই যে খালি চুললা ইয়া করে। আরে আঙ্গুর আঙ্গুর ফল টুথপিটের মধ্যে ইয়া করে, এটা এটার মধ্যে বয় দে। হ্যাঁ হ্যাঁ, টুথপিট আছে না, টুথপিট দিয়া। আঙ্গুর আছে নি? আনারস আছে? আচ্ছা, ইয়া ডেডু সহ না? মুক্কা মুক্কাটা সহ না নাকি ভাঙ্গা লাইছ? হ্যাঁ, মহা ভাঙ্গিস না, এ মহা সহ ওই। না না, চলাইস না না, তুই আন্দাজে ইয়া মুক্কা আবার ভাঙ্গা লাইবি, মুক্কা ভাঙ্গা যায় না।
Boy, Sigma boy.
আপেলগুলি আপেলগুলি এমন ইয়া করে রাখ ওই। হ্যাঁ, আপেলও তো ছোটো ছোটো টুকরা করে টুকটুকের ভিতরে দিয়ে আনারসের ভিতরে দেওয়া যায়।
E.
আরে ওই যে টুথপিক আছে না, ওই যে ইয়া যে এ মাংস মাংস দাঁতের মধ্যে আটকাইলে যে গুতাটা বাইর করে। ও, এটা একটা আনা লাগবো। এটা মুদির দোকানও পাওয়া যায়। বুয়ারে ফাটাই দে।